একজন পরিচ্ছন্নতা কর্মী ভুলবশত বসের সত্তর হাজার ডলারের চেয়ারটি ভেঙে ফেলে। ঠিক তখনই বাইরে থেকে পায়ের শব্দ শোনা গেল, আর ভয়ে কিন্তু সে টেবিলের নিচে লুকিয়ে পড়ে। আর কিছুক্ষণ পর হঠাৎ বস নিজেই ফিরে আসেন। বস যখন ভাঙা চেয়ারে বসার চেষ্টা করেন, চেয়ারটা ভেঙে পড়ে যায় এবং টেবিলের নিচে লুকিয়ে থাকা লোকটিকে দেখতে পান। দুজনেই একে অপরকে দেখে চমকে উঠে চিৎকার করে ওঠেন। বস তাড়াতাড়ি পাশে থাকা একটি তরল তুলে নিয়ে নিজে জিজ্ঞেস করেন, তুমি টেবিলের নিচে কি করছো? পরিচ্ছন্নতা কর্মী ভয় পেয়ে বলে, আমি নিচে ধুলাগুলো পরিষ্কার করছিলাম। কিন্তু বস খুব অবাক হন, কারণ এই লোকটি দেখতে অনেকটা তার বহু বছর ধরে নিখোঁজ ভাইয়ের মতো। এমনকি অফিসের অন্য শেয়ার হোল্ডারও লোকটিকে দেখে সম্মান জানায়। আর এই লোকটি কিছুই বুঝতে পারে না এবং ভয় পেয়ে সেখান থেকে পালিয়ে যায়। তবে বস তাকে তাড়াতাড়ি খুঁজে বের করেন এবং নিজের ভিলায় আমন্ত্রণ করেন। বস জানতেন তার ভাই ছিলেন অত্যন্ত শক্তিশালী একজন মানুষ, সত্যি ভাই কিনা তা জানার জন্য তিনি লোকটিকে বলেন তাকে একটা ঘুষি মারতে। বস বলেন তিনি একজন মার্শাল আর্ট চ্যাম্পিয়ন, কিন্তু সেই লোকটি কেবল হালকাভাবে হাত নাড়াতেই বস অনেক দূরে ছিটকে পড়েন। বস তখন নিশ্চিত হন এটাই তার হারিয়ে যাওয়া ভাই। হঠাৎ বসের ম্যানেজার বাসায় চলে আসে। ভাই নিখোঁজ হওয়ার পর থেকে সে বসের সম্পত্তি হাতে নিতে যাচ্ছিল। সে দরজা খুলে বসকে কোম্পানির শেয়ার ট্রান্সফার চুক্তিতে সাইন করতে বাধ্য করতে চায়, কিন্তু হঠাৎ লোকটিকে দেখে হন্তদন্ত হয়ে যায়। এই মহিলাটাই ছিল যে এক সময় তার ভাইকে পাহাড় থেকে ফেলে দেওয়ার চক্রান্ত করছিল। তবে সে বিশ্বাস করতে পারছিল না যে লোকটি তার ভাই হতে পারে। তাই সে ইচ্ছাকৃতভাবে বলে তার ভাই নাকি মার্শাল আর্টস খুবই পছন্দ করত। সে বিভিন্ন মার্শাল আর্টস চ্যাম্পিয়নদের ডেকে আনে প্রতিযোগিতার জন্য। সবাই মিলে খেলা দেখতে মাঠে যায়। আর এই ছেলেটা কিন্তু এতটাই ভয় পায় যে সে কিছুই করতে পারছিল না। অনেকক্ষণ কোনো প্রক্রিয়া না দেখে মেয়েটি আরো চিন্তিত হয়ে যায়, মনে করে এই ছেলেটি হয়তো নকল। তাই সে তৎক্ষণাৎ আদেশ দেয় সবাই মিলে ছেলেটিকে ধরে ফেলো। মার্শাল আর্ট মাস্টাররা একসাথে আক্রমণ চালায়। সবাই ভাবে এবার এই ছেলেটি শেষ, কিন্তু পরের মুহূর্তে সবাই বুঝতে পারে তাদের শক্তি ধীরে ধীরে নিঃশেষ হয়ে যাচ্ছে। ঠিক তখনই ছেলেটি তার ভিতরে শক্তি দিয়ে তীব্র এক বিস্ফোরণ ঘটায়, আর তাতেই সব মার্শাল আর্ট মাস্টার কিন্তু প্যারালাইজ হয়ে মাটিতে লুটিয়ে পড়ে। তো এই গল্পের যদি আপনারা পরবর্তী পার্ট দেখতে চান তাহলে অবশ্যই ভিডিওতে একটা লাইক করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন।